এবার ব্র্যান্ড প্রমোটার বারিশা হকের সাথে ঘটে গেল অপ্রস্তুত এক ঘটনা। সবার সামনে বারিশার গায়ে হাত দিয়ে তার ড্রেস ঠিক করে দিচ্ছে একটি ছেলে। এই ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে আর জানিয়ে হচ্ছে ব্যাপক সমালোচনা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। বারিশার কি কোনো লজ্জা নেই? এমন কাণ্ড কিভাবে ঘটালো বারিশা? দেশের ইতিহাসে কোনো প্রমোটার যদি সবচেয়ে বেশি সমালোচনার শিকার হয়ে থাকেন, তিনি হলেন বারিশা হক। আর এই সমালোচনাকে ক্যাশ করে পরিচিতি বাড়িয়েছেন বারিশা, পাচ্ছেন ফেস ভ্যালু। দুই দিন পরপরই তাকে নিয়ে ট্রল করা হয়। সম্প্রতি একটি প্রোগ্রামে গিয়ে লজ্জাস্কর পরিস্থিতিতে পড়েছেন বারিশা হক। ওই প্রোগ্রামে বারিশা একটি গাউন পরেছিলেন, তবে গাউনটা ঠিকমতো ক্যারি করতে পারছিলেন না বারিশা। গাউন পরার পর থেকেই অস্বস্তিতে পড়ে যান বারিশা হক। গাউনটা বারবার লুজ হয়ে নিচে নেমে যাচ্ছিল। এমন মুহূর্তে তার পেছনে থাকা একটি ছেলে বারিশার গায়ে হাত দিয়ে গাউনটা টেনে উপরে তুলে দেন, যা ক্যামেরায় বন্দী হয়েছে। আর দৃশ্যটি বেশ আপত্তিজনক। এই ভিডিওটি দেখে সবাই বারিশাকে ধুয়ে দিচ্ছেন। ওই প্রোগ্রামে বারিশার স্বামী সীমান্তও ছিলেন, আরও অনেক কলিগ ছিল, মেয়েরাও ছিল। বারিশা চাইলে মেয়েদের দিয়ে তার ড্রেসটাকে ঠিক করিয়ে নিতে পারতেন, কিংবা তার স্বামীর কাছেও হেল্প চাইতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। ওই ছেলেটা বারিশার গায়ে হাত দিয়ে গাউন ঠিক করায় সমালোচনা করছেন সকলেই। জানা গেছে, বারিশার গায়ে হাত দিয়ে গাউন ঠিক করা ছেলেটা বারিশারই প্রাইভেট অ্যাসিস্ট্যান্ট, যে সবসময় বারিশার সাথেই থাকে। বারিশার কখন কি করবেন, কি পরবেন, কি খাবেন, লাইভ ভিডিওতে বারিশার লাইভ ঠিক করে দেওয়া, এসব কাজই সে করে।